আর এইভাবেই ক্ষমতা দখল করলো।
বাংলাদেশ এখন একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে, এই মন্তব্য করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত মঙ্গলবারে বলেছেন যে তিনি শীঘ্রই দেশে ফিরে আসবেন। পাশাপাশি তিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ করে বলেন যে তিনি বাংলাদেশকে একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করেছেন। তিনি আরও বলেন, আল্লাহ আমাকে একটি বিশেষ উদ্দেশ্যেই বাঁচিয়ে রেখেছেন এবং সেই দিন আসবে যখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। তিনি তার সমর্থকদের উদ্দেশ্যে বলেন, তারা হাসিনার অপসারণের পর থেকে নির্যাতনের শিকার হচ্ছে।
যেখানে থাকি, যত দূরেই থাকি, জানি না আল্লাহ বারবার বাঁচিয়ে নিয়ে আসে আমাকে। হয়তো আল্লাহ আমাকে দিয়ে কোনো ভালো কাজ করাবেন, সেটাই। কারণ এই অন্যায় অবিচার যারা করেছে তাদের তো শাস্তি দিতেই হবে। তবে এটা আমার প্রতিজ্ঞা।
তিনি মুহাম্মদ ইউনূস সম্পর্কে মন্তব্য করে বলেন যে বাংলাদেশের জনগণকে সে কখনো ভালোবাসেনি। তিনি উচ্চ সুদে ছোট অঙ্কের ঋণ দিতেন এবং সেই টাকা বিদেশে বিলাসবহুল জীবনযাপনে ব্যয় করতেন। আমরা তখন তার এই কপটতা বুঝতে পারিনি, তাই তাকে অনেক সাহায্য করেছি। তিনি নিজের জন্য সবকিছু করেছেন, কিন্তু জনগণের কোনো লাভ হয়নি। পরে ক্ষমতার লোভ তৈরি হয়, যা এখন বাংলাদেশকে জ্বালিয়ে দিচ্ছে।
দেশটাকে একেবারে জঙ্গি দেশ করে দেওয়া হচ্ছে। আর যেভাবে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করা, বীভৎস হত্যাকাণ্ড চালানো হলো, যা ভাষা বর্ণনা করা যায় না। এটি হচ্ছে সবচেয়ে দুঃখজনক আমাদের জন্য। যেখানে বাংলাদেশকে আমি একটা শান্তি দেশে উন্নীত করেছিলাম, আজকে সেই বাংলাদেশ জঙ্গিদের দেশ।